আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। নিজে জানুন, একজনকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো আপনি দেখতে পারবেন। আপনি ওমানের কোন শহর থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া উচিত সকল প্রবাসীর। কারণ হচ্ছে ওমানে রয়েছে রেকর্ড সংখ্যক এক্সচেঞ্জ কোম্পানি, টাকা পাঠানোর জন্য আমরা ব্যবহার করছি নানা মাধ্যম। সঠিক বিনিময় মূল্য জানলে আমরা বুঝতে পারি কে আমাদেরকে লাভবান করছে, আমরা কিভাবে লাভবান হচ্ছি। সর্বশেষ তথ্য মতে দেশে টাকা পাঠালে ব্যাংক টু ব্যাংক পাচ্ছেন 317 টাকা। সাম্প্রতিক সময় কিছু এক্সচেঞ্জ কোম্পানি প্রণোদনার টাকা যুক্ত করে টাকা রেট ঘোষণা করে থাকে, যেটা 326 থেকে 329 টাকা পর্যন্ত। আপনি টাকা পাঠাচ্ছেন কত সেটার সাথে 2.5% যুক্ত করে হিসাবটা বুঝে নেবেন এবং অন্যকেও এই বিষয়ে অবগত করবেন। যারা প্রণোদনার টাকা ছাড়াই টাকা রেট ঘোষণা করছে সেটাও বুঝে নেবেন আপনি 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন কিনা, এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন ভাবছেন, অবশ্যই বিষয়টি কনফার্ম করে নেবেন। আজ আপনি 6 ক্যারেট পাচ্ছেন 10 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 10 ক্যারেট পাচ্ছেন 17 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 14 ক্যারেট পাচ্ছেন 24 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 18 ক্যারেট পাচ্ছেন 31 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 21 ক্যারেট পাচ্ছেন 36 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 22 ক্যারেট পাচ্ছেন 38 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম, 24 ক্যারেট পাচ্ছেন 41 ওমানি রিয়াল দিয়ে 1 গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মনে রাখতে হবে।